আজকে তোমাদের সাথে শেয়ার করব ক্রিয়াংশকে কী কী ড্রাই ফ্রুটস খাওয়ায়। আর এগুলো আমি আগের দিন কিনে এনেছিলাম, তো সেগুলো ঢালছি। তো এখানে দেখো আমি কালো কিশমিশ ঢেলে নিয়েছি। এরপরে আমি এখানে ঢালবো হচ্ছে ব্লুবেরি, এটা ফ্রোজেন, এটা আমি যে কোনো তোমরা সুপার মার্কেটে এটাকে পেয়ে যাবে। সবগুলো উপকরণকে আমি এক এক করে ঢেলে নিচ্ছি। আর ওর ড্রাই ফ্রুটসের সেশনটাও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো এটা নিয়ে নিলাম কুমড়োর বীজ। এগুলোর পরে সব কিছুই আমি রোস্ট করে ওর স্যালাক্স বা লাড্ডু যেটাই হোক একটা বানিয়ে দেব। আর এরপরে ঢেলে নেব হচ্ছে আমি সানফ্লাওয়ার সিড, যেটা সূর্যমুখীর বীজ। এরপরে ঢেলে নিচ্ছি গুড়। যে কোনো খাবারে যদি একটু টক ভাব থাকে সেটাকে মিষ্টি করার জন্য আমি কোনো চিনি ইউজ করি না, খুব সামান্য পরিমাণে গুড় দিই। তো ওই গুড়টাও আমি সুপার মার্কেট থেকে নিয়ে এসেছি। আর সবগুলো উপকরণকে আমি এভাবে কন্টেনারে ঢেলে ঢেলে রেখে দিই, যাতে আমার খুঁজে পেতেও সুবিধা হয়। এরপরে ঢেলে নেব রাগির আটা। এটা দিয়ে ওকে আমি একটা কেক বানিয়ে দেব, দেখি ও খেতে পছন্দ করে কি না। আর রাগি বাচ্চাদের জন্য খুবই ভালো, তোমরা চাইলে তোমাদের বেবিদেরকে রাগির আটা দিতে পারো। আমি ওকে গমের আটা আর রাগির আটাটা দিই। তো সবগুলো উপকরণকে আমি এইভাবে ছোটো ছোটো কন্টেনারে ঢেলে নিচ্ছি। তো চলো এবার দেখিয়ে দিই ওর ড্রাই ফ্রুটসের সেশন। এখানে দেখো সব কিছুই আছে, ডালিয়া থেকে শুরু করে কাজু, কিশমিশ, গোবিন্দভোগ চাল, আমন্ড, পেস্তা, গুড়, সুজি, মাখানা, পাস্তা সব কিছুই আছে। তো ওর ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। এখানে ওর জামা কাপড়, এখানে ওর কাঁথা আর রেগুলার বেসিকের জামা কাপড়, ওপরে থাকে ওর বিভিন্ন ধরনের টয়েস। শুধু একটা সেশন না, আরও সেশন আছে। তা আজকে তোমাদের সাথে শুধু একটা সেশনই শেয়ার করলাম। সবাই।